দর্শক, স্বাগত জানাচ্ছি। visa ও ইকামা সহ সাতটি সেবায় ফি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন ব্যবসায়িক প্ল্যাটফর্ম আবসারের মাধ্যমে এমন তথ্য দেওয়া হয়েছে। গালফ নিউজের খবরে বলা হয়, সৌদিতে প্রবেশ ও বহির্গমনের visa ফি নির্ধারণ করা হয়েছে একশো তিন দশমিক পাঁচ রিয়াল। আর বসবাসের ক্ষেত্রে অনুমতি ও চূড়ান্ত বহির্গমনের ফি পুনর্বিবেচনা করে যথাক্রমে একান্ন দশমিক পঁচাত্তর রিয়াল করা হয়েছে। এছাড়াও কর্মচারীদের রিপোর্ট ফি ধরা হয়েছে আঠাশ দশমিক পঁচাত্তর রিয়াল। আর পাসপোর্টের তথ্য হালনাগাদ করতে প্রবাসীদের দিতে হবে ঊনসত্তর রিয়াল। পোস্টে আবসার জানিয়েছেন, ভ্রমণ ভিসায় প্রবেশ করার পর যদি কেউ হারিয়ে যায়, তাহলে তাকে দেশটিতে যিনি আমন্ত্রণ জানিয়েছেন তিনি এ বিষয়ে রিপোর্ট করতে পারবেন। এক্ষেত্রে কয়েকটি শর্ত পূরণ করতে হবে তাকে। সেটি হচ্ছে ব্যক্তিগত ও পারিবারিক ভ্রমণ visa হতে হবে। ভিসার মেয়াদ শেষ হওয়ার সাত দিন পর এ বিষয়ে প্রতিবেদন দাখিল করা যাবে, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার চোদ্দ দিন পর আবেদন করা যাবে না। আর আবেদন তখনই করা যাবে যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। একজনের জন্য কেবল একটি রিপোর্টই করা যাবে। আবার রিপোর্ট দাখিল করার পর তা প্রত্যাহার করা যাবে না বলে ওই পোস্টে জানানো হয়েছে।